নমস্কার বন্ধুরা, ঘরকন্নার খুঁটিনাটিতে সকলকে স্বাগত। আজ হাজির হয়ে গেছি পালং শাকের রেসিপি নিয়ে। পালং শাক আর শীতকালীন সবজি দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। সম্পূর্ণ নিরামিষভাবে আজ আমি পালং শাক তৈরি করব। এইভাবে পালং শাক তৈরি করলে গরম গরম ধোয়া ওঠা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। চলুন রেসিপিটি তৈরি করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রয়োজন মতন কিছু পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই রেসিপিটি একদম সহজ ঘরোয়া পদ্ধতিতে আজ আমি বানাবো। পালং শাকের সাথে কিছু সবজি অ্যাড করব। আলু, কুমড়ো, সিম, গাজর, বেগুন আর ফুলকপি। আপনারা চাইলে শীতকালীন আরও সবজি অ্যাড করতে পারেন। আমার বাড়িতে যে সবজিগুলো ছিল সেইগুলো দিয়েই পালং শাকের রেসিপিটি তৈরি করব। এই রান্নাটির জন্য একটি মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিলাম এক ইঞ্চি আদা, চারটে কাঁচা লঙ্কা, এক চামচ গোটা ধনে আর এক চামচ গোটা জিরে। অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। রান্নাটি শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি তিন থেকে চার চামচ সর্ষের তেল। তেল ভালো মতন গরম করে নিয়ে দিয়ে দেব বড়ি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে বড়িগুলো দুই থেকে তিন সেকেন্ড লাল করে ভেজে নেব। কড়া মুচমুচে করে ভেজে নিতে হবে। বড়িগুলো ভাজা হয়ে গেলে এবার বড়িগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু, কুমড়ো আর গাজর। এই সবজিগুলোকে গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে রেখে পাঁচ মিনিটের জন্য নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। এই সবজিগুলো একটু শক্ত, তাই আগে তেলে দিয়ে ভেজে নিলাম, তাহলে কিছুটা সেদ্ধ হয়ে যাবে। ভাজা হয়ে গেলে তুলে রেখে নেব আলু, কুমড়ো আর গাজর একটা প্লেটের মধ্যে।
ওই তেলের মধ্যে দিয়ে দেব ফোড়নে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। যে কোনো নিরামিষ রান্নাতে পাঁচফোড়ন দিলে সেই রান্নার স্বাদ অন্যরকম মাত্রা এনে দেয়। শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন এক থেকে দুই সেকেন্ড নেড়ে চেড়ে নেবার পর আগে থেকে কেটে রাখা বেগুন, শিম আর ফুলকপি এই সবজিগুলো দিয়ে দেব। এই সবজিগুলো নরম হয় তাই এখন দিলাম। তেলের মধ্যে দিয়ে ভাজা ভাজা করে নেব যাতে সবজি নরম হয়ে যায় আর খেতেও ভালো লাগে। দুই থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ভাজা ভাজা করে নিতে হবে। এইভাবে পালং শাক রান্না করলে তার স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই সুস্বাদু হয়। এবার দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে আর গোটা ধনে বাটাটা। মশলা ধোয়ার জলটাও দিয়ে দিলাম। সমস্ত মশলা সবজির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব মশলা আর সবজি। আমি যেভাবে গোটা জিরে আর গোটা ধনেটাকে একসাথে বেটে দিয়েছি, এইভাবে আপনারা বেটেও দিতে পারেন বা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু, কুমড়ো আর গাজর। সমস্ত কিছু সবজি আবারও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। আপনারা আদাটা গ্রেট করেও দিতে পারেন, কিন্তু বেটে দিলে তার স্বাদ হয় অন্যরকম। এবার উপর থেকে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন লবণ। মশলা ভালো মতন এবার কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মিনিট পাঁচ সময় ধরে নেড়ে চেড়ে সমস্ত মশলা সবজির সাথে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ মশলা কষাতে থাকব। এবার সবজিগুলোকে সেদ্ধ করে নেব, তার জন্য ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। মিনিট দুই তিন পর ঢাকনা খুলে দিলাম। আবারও সমস্ত সবজি নেড়ে চেড়ে কষিয়ে নেব। সবজির সাথে মশলা খুব ভালো মতন কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এবার ধুয়ে রাখা পালং শাক দিয়ে দিলাম। পালং শাক সবজির সাথে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
কিছুটা নাড়িয়ে চাড়িয়ে নিলে পালং শাকটা নরম হয়ে যায়। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ সময় রেখে দেব, যাতে সবজি আর পালং শাক ভালো মতন সেদ্ধ হয়ে যায়। এবার সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিয়ে আবারও একবার নেড়ে চেড়ে নিলাম। আপনারা দেখুন খুব সুন্দরভাবে সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম হাইতে রেখে যে রসা রসা ভাবটা আছে সেটাকে শুকনো করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি, গোটা কাঁচা লঙ্কা চিড়ে আর অল্প চিনি। বড়ি, কাঁচা লঙ্কা আর চিনি সমস্ত কিছু সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। যারা পালং শাক বা সবজি খেতে পছন্দ করে না তারাও কিন্তু খেয়ে নেবে চেটেপুটে, যদি এইভাবে রান্না করেন। নিরামিষ রান্নাতে চিনি দিলে খুব ভালো রান্নার স্বাদ একটি অন্য মাত্রা এনে দেয়। আর ঢাকনা দেব না, এইভাবে এক মিনিটের মতন নাড়াচাড়া করে মাখা মাখা করে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। পালং শাকের রেসিপি রেডি। এইভাবে রান্না করলে গরম গরম ডাল ভাতের সাথে আর কিছু লাগবে না। আমার এই পালং শাকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশানটা অল করে রাখবেন। আমি যখন রেসিপি শেয়ার করব তখন তার নোটিফিকেশান আপনাদের কাছে তাড়াতাড়ি চলে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।